আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো অনেক দিন পরে বড় মেয়ের রিকোয়েস্টে আজকে বিরিয়ানি রান্না করব। প্রচন্ড ঠান্ডা লেগেছে বড় মেয়ে, ওর মুখে রুচি নেই। তো ভাবলাম যেহেতু মেয়ে বলতেছে বিরিয়ানি খাবে, তো ঝাল ঝাল করে একটু বিরিয়ানি রান্না করব। আর আজকে সম্পূর্ণ রান্নাই করব সরিষার তেলে। আসলে সরিষার তেলটা কিন্তু আমাদের জন্য ভালো, ঠান্ডা ঠান্ডা লাগলে এমনি তো ওইভাবে বাচ্চারা খায় না। তো ভাবলাম যেহেতু খেতেই চাচ্ছে, তো আজকে বিরিয়ানি দিয়ে রান্না করি। আমারও অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে সরিষার তেলে বিরিয়ানি রান্না করব, সেইভাবে হয়ে ওঠে না। দেখা যাচ্ছে অর্ধেক সয়াবিন তেল দেই, অর্ধেক সরিষার তেল দেই, ঘি দেই। আজকে ভাবলাম পুরোটাই সরিষার তেলে রান্না করব, দেখি কেমন মজা হয়। তো আজকে সেই অনুযায়ী কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু বিরিয়ানি রান্না করতে সবসময় তেলের পরিমাণ একটু বেশি দেই। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ি, একটু গরম মশলা দিয়েছি, লবণটা স্বাদ মতো। তো আজকে কিন্তু আমি অন্যভাবে রান্না করতেছি, দেখলেই বুঝতে পারবেন আজকে একটু ভিন্ন ধরনের রান্না করতেছি। সবসময় তো বিরিয়ানি বলেন, তেহারি বলেন, আমি সবসময় মাংসটা মেখে রেস্টে রেখে দেই। আজকে আর ওইভাবে রান্না করতেছি না, যত ঝটপট রান্না করতেছি, মেয়ে খাবে বলেছে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না করতেছি। তো আজকে যখন যেটা আহ দিয়ে দিচ্ছি আর রান্নাটা করতেছি। তো আমি এখানে যেসব মশলা দিয়েছি সবই দিয়েছি, কিন্তু মেখে রাখি নাই। যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলা, লবণটা স্বাদ মতন দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো কিছু কাঁচামরিচ দিয়েছি, কারণ আজকে সরিষার তেলে রান্না করব। সরিষার তেলের একটা ঝাঁজ আছে, মশলার ঝাঁজ আছে, এই জন্য কাঁচামরিচ একদম অল্প করে দিয়েছি। আমি সাধারণত আহ বিরিয়ানি রান্না করলে আরো মরিচ দেই, কাঁচামরিচ, আজকে একটু কম দিলাম। আর আমি যে বানিয়েছিলাম যে সস, ওই সসটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। আর আমার সসের ভিতরে একটু ঝাল আছে, তো সবকিছু মিলে কিন্তু মোটামুটি ভালোই একটা ব্যালেন্সে রান্না করতেছি, কারণ যাতে আমার মেয়ে ঘ্রাণ পায় ঝাল ঝাল। তো দিয়ে দিলাম চিকেন। আর চিকেনটা কিন্তু একদম মিডিয়াম করে কেটে নিয়েছি, বেশি ছোট করেও কাটি নাই। তো এখন এখানে কষিয়ে নিচ্ছি। আজকে আর ওইভাবে সবকিছু দিয়ে মাখিয়ে রাখি না, এইভাবে আমি রান্না করেও খেয়েছি, মজাই লাগে। আপনারা চাইলে একবার করে দেখতে পারেন, যাদের কাছে হাতে সময় নেই। আমার কাছে আহ মেখে রাখলেও কিন্তু ভালো লাগে, আর এইভাবে রান্না করলেও ভালো হয়। আমার কাছে মনে হয় সেমই মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়। তো আমি চুলার জালটা কমিয়ে রাখার কারণে কিন্তু চিকেন থেকে কিন্তু পানি উঠেছে, আর এই পানি দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। আর ঢাকনাটা খোলা রেখে কষিয়ে নিব যাতে পানিটাও শুকিয়ে যায়, মাংসটাও শক্ত থাকে। আর আমি যদি এখন ঢাকনা দিয়ে রান্না করি তাহলে কিন্তু মাংসটা একদমই নরম হয়ে যাবে। তো আমি এখন চুলার জালটা বাড়িয়ে ঢাকনাটা খুলেই কিন্তু আমি রান্না করবো। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন এখানে আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলে তো আরো তাড়াতাড়ি কিন্তু এই যে চিকেনের যে পানিটা উঠে এসেছে এটা কিন্তু কমে যাবে। তো আলুগুলিও কিন্তু একটু ছোট করে কেটে দিয়েছি। তো এখন দিয়ে দিব বিরিয়ানির যে মশলাটা ওইটা দিয়ে দিব। আর আজকে কিন্তু মটরশুঁটি দিব, আর মটরশুঁটির বিরিয়ানি আজকে, এটা তো অনেক বেশি মজা লাগে। তো আমি এই বছর এই প্রথম মটরশুঁটির বিরিয়ানিটা খাবো, আর এটা আপনাদের সাথে শেয়ার করব না, এটা তো হয় না। তো আলু দেওয়ার পরে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আর এখন যদি পেঁয়াজের বেরেস্তাটা দেই অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তো হাতে গোনা কয়েকদিনের মধ্যেই কিন্তু রোজা চলে আসছে, আর এই রোজাতে কিন্তু আমরা এই মজার বিরিয়ানিটা আমরা কিন্তু খেতে পারি ইফতারিতে, অনেক ভালো লাগবে। কারণ রোজা থেকে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। তো আমরা চাইলেও কিন্তু আমরা প্রতিবেশীদেরকেও কিন্তু এভাবে ঝটপট রান্না করে আমরা কিন্তু সবাই কিন্তু প্রতিবেশীদের নিয়ে কিন্তু রমজানে কিন্তু আমরা সবাই সবাইকে দিয়া নিয়া করি। তো খুব ভালো হয় ঝটপট, আর এটা দেখলে কিন্তু বাচ্চারাও খুশি হয়। তো সেই জন্য আমি আমার মতন করে একদমই সহজভাবে ঝটপট খুবই হাতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এই বিরিয়ানিটা বানিয়েছি, আর এটা অনেক বেশি মজা হয়। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে। তা আমি কিন্তু সব সময় রমজানে কিন্তু বিরিয়ানি বাচ্চাদেরকে রান্না করে দিই, ওরা তো ওই দিন অনেক খুশি হয়ে যায়। আমার মেয়ে তো আহ ইফতারিও এটা দিয়ে করবে, ইফতারির পরে মানে তারাবির নামাজের পরে এটা খাবে, পারলে সেহরিতে এটা খাবে, ওরা এত বেশি পছন্দ। তো যাই হোক, আমি তো আমার বাচ্চাদের পছন্দের কথা বললাম। আমার কাছে মনে হয় বিরিয়ানি বাচ্চাদের অনেক বেশি পছন্দ, আমার মতন যারা আছে মা তাদেরও পছন্দ, কারণ বিরিয়ানি একটা মজার খাবার, এটা ঝটপট আর কাউকে খুশি করা যায়। তো এই জন্য আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটু সহজভাবে দেখানোর জন্য। তো আমি টক দইটাও দিয়ে দিয়েছি, আসলে ওইভাবে আমি আজকে মাখিয়ে রাখি নাই, এই জন্য এইভাবে সবকিছু দেখাইতে পারিনি। আমি কিন্তু গুঁড়া দুধটা লিকুইড করেও দিয়ে দিয়েছি, পানিটা মেপে এখানে দিয়ে দিয়েছি। পানিটা খুব ভালো করে মাংসের সাথে যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি এই যে চালটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব মটরশুঁটি। এই বছরের প্রথম মটরশুঁটি। আপনারা সংরক্ষণ যে করেছেন তো ভালোই, আমি কিন্তু একটু সংরক্ষণ করেছি, কারণ বিভিন্ন আইটেম আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো একটু একটু দিয়ে শেয়ার করার জন্য। আর এটা কিন্তু রেখে দিলে সারা বছর খাওয়া যায়। আপনারা কিন্তু চাইলে কিন্তু পোলাওয়ের মধ্যে দিলেও খুব সুন্দর আসে। আমার ছোট মেয়ে রুকাইয়া, ও আমি যদি পোলাওয়ের ভিতরে যদি মটরশুঁটিটা দেই, ও বেছে বেছে খাবে, আমার অনেক ভালো লাগে, মায়া লাগে। ও বেছে বেছে সুন্দর করে ধরে খাবে। আপনারাও চাইলে একটু রাখতে পারেন, আমি দেখাইতে পারি না, এখন দেখিয়ে দিলাম। তো বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একদমই শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে মজাদার ইয়ামি সরিষার তেলের মটরশুটির বিরিয়ানি নতুন আলু দিয়ে। তাহলে তো কত মজা হয়েছে। আর খাবো হচ্ছে টমেটোর টক সালাদ দিয়ে, এটার কথা কি বলবো। তো চলে এসেছি একবারেই খেতে। আর আমি কিন্তু এটা রান্না করেছি রাতে, আর রাত্রেই খাচ্ছি। তো এই যে সালাদটা বানিয়ে নিয়েছি গরম, অনেক মজা হয়েছে আর মাশাআল্লাহ খুবই ঝরঝরা হয়েছে। আমি যেরকমের রান্না করেছি একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকে মনে করেন যে আহ ঝরঝরা হবে না, মাশাআল্লাহ পানিটা মেপে দিলে ঝরঝরা একশো পার্সেন্ট হবে, কারণ পানিটা মেপে দেওয়াই মেন। কারণ মেপে না দিলে উনিশ বিশ হয়ে গেলে নরম হয়ে যাবে, এই জন্য রিস্ক না নিয়ে আপনারা মেপে নেবেন। আর যারা এক্সপার্ট তাদের কোনো মাপা ঝুপা লাগে না, তারা পারে। আমরা যারা নতুন সবসময় একটার পর একটা আপনাদের সাথে শেয়ার করি, আমরা কিন্তু যে কোনো জিনিস বুঝি যে কোনটা কিভাবে রান্না করতে হবে। তো আপনারা যারা রান্নায় এক্সপার্ট তাদের মাপা লাগবে না। তো গরম গরম হাঁড়ি বড়া বিরিয়ানি তার আর তর সয়। আমিও আপনাদের থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।